সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো কিসের ওপর ভিডিওটা হবে, কুমারটুলির পরিক্রমার ওপর। আমি চলে গিয়েছিলাম নতুন গ্রাম কুমারটুলিতে। দেখো সেখানে ঠাকুর গড়া হচ্ছে, কুমারটুলির যে মালিক উনি ঠাকুরটা গড়ছেন, এখনও গড়া কমপ্লিট হয়নি। দেখো কি সাপটাকে ঠিকঠাক করছে। তো এইবার আমি ওনার থেকে অনুমতি নিয়ে আমি আর আরেকজন গিয়েছিল, দুজনেই ঢুকে পড়বো ভেতরে। দেখো আমরা ভেতরে ঢুকে পড়ছি আর উনি বাইরে বসে ঠাকুরটা ঠিকঠাক করেই যাচ্ছেন। এবার দেখো এই ঠাকুরটা পুরো সাঁচের ওপর হয়েছে, কেমন লাগছে বলো? খুব সুন্দর হয়েছে, একদম মাটির এখনও রং করা হয়নি। আর এ ঠাকুরটা এখনও কাঁচা মাটির ওপরে তুলি আঁকছে। আর ইনি এখন চক্ষুটা আঁকছেন কার্তিকের। দেখো মোটামুটি দেখো আমি ভেতরে ঢুকে সব দেখাবার তোমাদের চেষ্টা করছি। কত বড় বড় ঠাকুর, অনেক প্রতিমা উনি গড়েছেন। দেখো এই প্রতিমাটা মোটামুটি রং হয়ে গেছে, চোখও আঁকা হয়ে গেছে। আর দেখো মোটামুটি সবগুলোর কাপড়ও পরানো হয়ে গেছে। দেখো এটা লাল বেনারসির মধ্যে পড়েছে, একদম টকটকে লাল। আর চোখটা কত সুন্দর হয়েছে দেখো, ভীষণ সুন্দর, মানে পুরো কমপ্লিট হওয়ার পর কতটা ঠাকুরটা সুন্দর হবে বলো। আর অসুর মহাশয় রয়েছেন, আর এখানে সিংহ রয়েছেন। কাপড়টা কত সুন্দর দেখো, তোমাদের দেখাবার চেষ্টা করছি। এখনও ব্লাউজটায় রং করা হয়েছে মাত্র, ব্লাউজটা পরানো হয়নি। যাই হোক, এবার দেখো গণেশ বাবাজি রয়েছেন এখানে, আর মা দুর্গার এটা পুরো আর একটা রূপ। দেখো চোখটা এটা অন্যরকম, ওই চোখটা অন্যরকম হয়েছে। আর এই চোখটা, দুটো চোখে এত সুন্দর মানে ওনারা এঁকেছেন না। আর এখানে এই আমার মানে ছেলের বয়সী বলবো, এই বাচ্চা ছেলেটি দেখো সিংহকে যে কেশর যে উনি সেটাকে ঠিকঠাক করে দিচ্ছেন, কেশর লাগাচ্ছেন হুম সিংহের। আমি তাই ভেতর থেকে একটু জুম করে প্রতিমাটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। আর এইখানে দেখো কতগুলো প্রতিমা রয়েছেন, গণেশ বাবাজি রয়েছেন, সরস্বতী রয়েছেন। আর এটা দেখো এখনও কাপড় পরানো হয়নি। অনেক দুর্গা ঠাকুর উনি গড়েছেন। দেখো এটা একদম কাঠনের ওপর হয়েছে এই দুর্গা ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে জানো তো এটা। আর আবার তোমাদের দেখাবার চেষ্টা করছি দেখো কি কি। আর এই যে সরস্বতী ঠাকুরটা এত সুন্দর চোখটা হয়েছে না, আলোর জন্য দেখানো যাচ্ছে না। আর এই ঠাকুরটা দেখো পুরো সাঁচের ওপর, আর রংটা কত সুন্দর হয়েছে কাপড়ের, পুরো রঙের ওপরে এই ঠাকুরগুলো তৈরি হবে। মানে কাপড়টা কাপড় মানে অরিজিনাল কাপড় পরানো হবে, রং দিয়ে কাপড়টা পরানো হবে। আর গণেশ বাবাজি মোটামুটি এখানে ধুতি পরে ফেলেছেন, লাল ধুতি। আর দেখো এখানে সব ঠাকুরদের এখনও পরানো হয়নি। আর এই সরস্বতী ঠাকুরটা ভীষণ সুন্দর, দেখো চোখটা কত সুন্দর। এখানে চোখটা মানে আঁকা না খুব সুন্দর হয়েছে, আমি দেখছিলাম জানো তো। দু রকমের চোখ এঁকেছেন, একটা হচ্ছে টানা চোখ আর একটা বেশ নর্মাল আমাদের মতন, সে যেরকম হয় সেরকম। আর শাড়িটা দেখো এই এই চোখটা কি সুন্দর, মানে খুব ভালো লাগছে জানো তো। আর শাড়ির দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর পরানো হয়েছে। আর এটা তো সিংহ মহাশয় আমাদের। আর দেখো আমাদের এই দুর্গা ঠাকুরটা কতটা সুন্দর লাগছে। আর এটি অসুর অসুর মহাশয়। আর যাই হোক দেখো মোটামুটি কাপড়গুলো পরানো হয়ে গেছে একদম শেষের দিকে, কিন্তু অনেক কাজই এখনও বাকি রয়েছে। বাইরে তোমরা দেখতেই পেলে এখনও কাঁচামাটি দিয়ে ঠাকুরগুলো ঠিকঠাক করছে। আর এটা আরেকটা ঠাকুর দেখো, শাড়িটার কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমি আবারও এটা দেখাচ্ছি তোমার, দেখো ইয়ে নিয়েছেন, দেখো ওই যে সিংহকে কেশর লাগাচ্ছেন, দেখেছো? আর ওষুধটা দেখো কতটা বলবান মানে মনে হচ্ছে। আর চোখগুলো এত সুন্দর এঁকেছেন, বারবারই বলছি দু রকমের চোখ আঁকা হয়েছে এখানে ঠাকুরকে, খুব ভালো লাগছে। দেখো কত ঠাকুর, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা হচ্ছে সরস্বতী আর একটা মানে রূপে, এটা দুর্গা ঠাকুর বারবার দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে আমার আজকে কুমারটুলি পরিক্রমা ছিল। অনেকটা সময় ধরে আমি এই কুমারটুলি পরিক্রমা করেছি। আর কাপড়গুলো দেখো কতটা সুন্দর, ঠাকুরগুলো দেখো অনেক, প্রায় ধরো কি বলবো, আমার যা আন্দাজ হলো, যা সরস্বতী কার্তিক গণেশ দেখে প্রায় ধরো কুড়ি থেকে পঁচিশখানা দুর্গা ঠাকুর উনি গড়েছেন। আর সব দুর্গা ঠাকুরগুলোর চোখ বেশিরভাগ এই টানা টানা দিয়েছেন। আর তিন চারটে দেখলাম আমাদের নর্মাল যেরকম চোখ হয় সেরকম দিয়েছেন। আর টানা চোখগুলোর ওপরে না দুর্গা ঠাকুরটাগুলোকে এত সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো, খুব সুন্দর। ইনি যে গড়ছেন কুমারটুলির যে আর কি যে মালিক, ওনার কাজ খুব সুন্দর। দেখো কতটা সুন্দর লাগছে, লাল শাড়ির ওপরে একদম বেনারসিটা পরানো হয়েছে। তো চলো এই ছিল আজকে আমার কুমারটুলি পরিক্রমা। দেখা হবে নতুন কোনো ভিডিও।